নেছারাবাদে ১৬ কেজি গাঁজা উদ্ধার, গ্রেপ্তার এক। স্বরূপকাঠি নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেছারাবাদে ১৬ কেজি গাঁজা সহ ৪০ বছর বয়সী খায়রুল ইসলাম নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে বরিশাল বিভাগীয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের গোয়েন্দা কার্যালয়ের একটি টিম। বুধবার সকাল ৯টার দিকে উপজেলার সোহাগদল ইউনিয়নের বর্ষাকাঠি গ্রামের নিজ বসত ঘর থেকে গাঁজা সহ তাকে গ্রেপ্তার করা হয়। খায়রুল ওই গ্রামের মৃত আব্দুল হাকিমের ছেলে। গোয়েন্দা শাখার ওই টিম খায়রুলকে গ্রেপ্তার করে গাঁজা সহ থানায় হস্তান্তর করবেন বলে জানিয়েছেন। মাদকদ্রব্য গোয়েন্দা কার্যালয়ের উপপরিদর্শক মোহাম্মদ ইস্তিয়াক জানান, তারা গোপন সংবাদে বরিশাল থেকে এসে বর্ষাকাঠি মিস্ত্রি বাড়িতে গ্রেপ্তারকৃত খায়রুলের বসত ঘরে অভিযান চালিয়ে একটি প্লাস্টিকের বস্তায় ১৬ কেজি গাঁজা সহ তাকে গ্রেপ্তার করেছেন। বরিশাল বিভাগীয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের গোয়েন্দা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ এনায়েত হোসেন জানান, একটি গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বর্ষাকাঠিতে খায়রুলের বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় ১৬ কেজি গাঁজা উদ্ধারপূর্বক খায়রুলকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে নেছারাবাদ থানায় একটি মামলা রুজুর প্রস্তুতি চলছে। গাঁজা কোথা থেকে আসলো এ তদন্ত চলমান থাকবে।
আমি মোহাম্মদ এনায়েত হোসেন, সহকারী পরিচালক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, বিভাগীয় গোয়েন্দা কার্যালয়, বরিশাল। একটি গোপন সংবাদের ভিত্তিতে সোহাগদল গ্রামে আমরা, পশ্চিম সোহাগদল গ্রামে আমরা অভিযান চালাই খায়রুল আলম মিস্ত্রির বাড়িতে। অভিযান পরিচালনাপূর্বক খায়রুল আলমকে আমরা গ্রেপ্তার করি। ১৬ কেজি গাঁজা উদ্ধারপূর্বক খায়রুল আলমকে আমরা গ্রেপ্তার করি। মামলাটি রুজুর প্রক্রিয়াধীন আছে। আমরা স্বরূপকাঠি থানায় একটি তার বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু হবে। এই আলামত কোত্থেকে আসছে, কোথায় যাবে, বিষয়টি আমাদের পরবর্তী তদন্তে বেরিয়ে আসবে। তদন্ত অনুযায়ী আমরা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। তদন্ত চলমান। কোথা থেকে আসছে, কোথায় যাবে, এর সাথে কারা কারা জড়িত, পুরা চক্রকে আমরা আইনের আওতায় নিয়ে না, আমরা থানায় জমা দেওয়া এবং জিজ্ঞাসাবাদ হবে তদন্তে আমাদের তদন্ত। জি, আপনারা সকলেই জানেন, বর্তমান সরকার মাদকের প্রতি খুব জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছিলেন। সেই নীতি বাস্তবায়নে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সুযোগ্য মহাপরিচালক মহোদয়ের নেতৃত্বে আমাদের এই অভিযান অব্যাহত আছে। ভবিষ্যতে এই অভিযান চলমান থাকবে ইনশাল্লাহ।